গুড ইভিনিং বন্ধুরা, আজ 15 নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হল বদরপুরে। শনিবার বেলা 11:30 নাগাদ বদরপুর হাসপাতালের সামনে টিপারের ধাক্কায় গুরুতর আহত হয়েছেন স্কুটি আরোহী সহ চালক। জানা যায়, বাঙ্গার কাজীগ্রাম থেকে স্কুটি নিয়ে মন্টুরঞ্জন দাস এবং রবীন্দ্রনাথ বদরপুরের দিক থেকে আসার পথে বেপরোয়া একটি টিপার তাদের ধাক্কা মারে। এতে গুরুতরভাবে আহত হয়েছেন 65 বছরের রবীন্দ্রনাথ। তার অবস্থা খুবই সঙ্গীন। টিপারের ধাক্কায় তার নাড়িভুঁড়ি বেরিয়ে পড়ে এবং স্কুটি চালক মন্টুরঞ্জন অল্প বিস্তর আঘাত পেয়েছেন। রবীন্দ্রনাথকে বদরপুর হাসপাতাল থেকে শ্রীগৌরী হাসপাতালে স্থানান্তর করা হয়। দুর্ঘটনার পর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। ট্রাফিক পুলিশ পৌঁছে দুইজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং টিপার ও স্কুটি হেফাজতে নেয়। দিল্লির বিস্ফোরণ কাণ্ডের পর এবার কেঁপে উঠল শ্রীনগর। শুক্রবার মধ্যরাতে ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠে শ্রীনগরের নৌগাঁও থানা। লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডের তদন্তে ফরিদাবাদ থেকে 360 কিলোগ্রাম অ্যামোনিয়াম নাইট্রেট বাজেয়াপ্ত করা হয়েছিল। তারই কিছুটা আনা হয়েছিল থানায়। এদিন নমুনা পরীক্ষার সময় ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। এখনও পর্যন্ত মৃত্যুর খবর পাওয়া গিয়েছে 9 জনের, আহত হয়েছেন আরও 30 জন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দিল্লি বিস্ফোরণে জড়িত মেডিকেল মডিউলের অন্যতম সদস্য ডক্টর মুজাম্মিল তল্লাশি চালিয়ে তার ফরিদাবাদের বাড়াবাড়ি থেকে 360 কেজি বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়। এদিন রাতে ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল থানায় সেটির নমুনা পরীক্ষা করছিল। সেই সময় বিস্ফোরণ ঘটে। জখমদের অধিকাংশই পুলিশ কর্মী এবং ফরেন্সিক বিশেষজ্ঞ। তাদের চিকিৎসা চলছে সেনার 92 বেস হাসপাতালে। 2025 সালের বিহার বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পর রাজনৈতিক মহলে তৈরি হয়েছে তুমুল আলোচনা। এবারের ফলাফল ছিল রীতিমতো অপ্রত্যাশিত। যদিও জাতীয় গণতান্ত্রিক জোট অথবা এনডিএ বিপুল জয় নিয়ে সরকার গঠনের পথে, তবুও বিহারের রাজনীতিতে অপ্রত্যাশিত এক মোড় ঘোরার সম্ভাবনা দেখা দিয়েছে। এনডিএ জোট 242টি আসনের মধ্যে 202টিতেই বিশাল জয় পেয়েছে। অন্যদিকে মহাজোট মাত্র 35টি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে পড়েছে।
বিজেপি এই নির্বাচনে একক বৃহত্তম দল হিসাবে উঠে এসেছে। তাদের জোট সঙ্গী নীতিশ কুমারের দল জনতা দল ইউনাইটেড রয়েছে দ্বিতীয় স্থানে। এই দুর্দান্ত জয়ে বিজেপি উচ্ছ্বসিত হলেও মুখ্যমন্ত্রী পদের জন্য প্রস্তুত নীতিশ কুমার চাইলে কিন্তু বিজেপির সমর্থন ছাড়াই বিহারে সরকার গড়তে পারবেন। প্রশ্ন উঠছে, বিপুল সংখ্যক আসন জেতার পরও এনডিএকে বাদ দিয়ে অন্য সরকার গঠন করা কি সত্যি সম্ভব? 14 নভেম্বর বিহারের প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টির জন্য এক বিপর্যয়ের দিন হিসাবে চিহ্নিত হচ্ছে। বিহারের ভোটে শোচনীয় পরাজয়ের পর দলের এক প্রার্থী প্রয়াত হয়েছেন, তার নাম চন্দ্রশেখর সিং। গত 31 অক্টোবর হৃদরোগে আক্রান্ত হওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ভোট গণনার সময় তিনি দ্বিতীয়বার হৃদরোগে আক্রান্ত হন। চন্দ্রশেখর 2271 ভোট পেয়েও আসনে হেরে যান। বিহার নির্বাচনের শোচনীয়ভাবে পরাজিত হয় ভোট কুশলী প্রশান্ত কিশোরের জনসুরজ পার্টি। একটিও আসন পায়নি দল। শুক্রবার ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই তিনি উদ্বেগের মধ্যে ছিলেন, খোঁজ নিচ্ছিলেন তার কেন্দ্রের ফলাফলের উপর। তিনি হেরে যান বিপুল ভোটে। এরপরই বিকেল 4টা নাগাদ দ্বিতীয়বার হৃদরোগে আক্রান্ত হন চন্দ্রশেখর। এবার আর তার প্রাণ বাঁচাতে পারেননি চিকিৎসকরা। তার মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে আসে গ্রামে, স্তব্ধ জনসুরজের শিবিরও। বিহারে বিধানসভা নির্বাচনে এনডিএর জয়ে উল্লাস কাছাড় বিজেপির। শুক্রবার ভোট গণনার ঘণ্টা দুয়েকের পর থেকেই এনডিএ এগিয়ে চলতে থাকে। এরপর 200-র বেশি আসন দখল করে এবং বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে রয়। এই আনন্দে মেতে উঠলেন কাছাড় জেলা বিজেপির সভাপতি সহ কর্মকর্তারা। এদিন ইটখোলা দলীয় কার্যালয়ে বাজি পটকা ফাটিয়ে বিজয় উল্লাসে মাতোয়ারা বিজেপি সমর্থকরা। সেই সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা বিজেপি সভাপতি রূপম সাহা বলেন, বিজেপি সরকার সব সময় জনগণের স্বার্থে কাজ করে যাচ্ছে, তার জন্য বিহারে বিজেপির বৃহৎ আকারে জয়লাভ করেছে। তারা জানতেন বিহারে জাতীয় জনতা পার্টি এনডিএ সরকার জয়লাভ করবে, কারণ বিজেপি সরকার যেই সব কাজ করেছে তা বললে শেষ করা যাবে না এবং প্রধানমন্ত্রী দেশকে কিভাবে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে নজর রেখে দিনরাত কাজ করে যাচ্ছেন, তারই ফল বিহারের। বিহারবাসীকে ধন্যবাদ জানান তিনি। বরাক নদীতে উদ্ধার হল অপরিচিত যুবতীর মৃতদেহ। শিলচর তারাপুরের নাথপাড়া সংলগ্ন বরাক নদীতে এক অপরিচিত যুবতীর পচা গলা মৃতদেহ উদ্ধার হয়েছে।
শুক্রবার সকাল 10টা নাগাদ স্থানীয়রা মৃতদেহটি নদীতে ভেসে থাকতে দেখেন। তারপর স্থানীয়রা তারাপুর থানায় খবর দেন। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নদী থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়ে দেয়। বয়স আনুমানিক 35 থেকে 40 বছর হবে ওই মৃতদেহের, এমনই ধারণা করেছে পুলিশ। নোয়াগাঁও জেলায় খুব শীঘ্রই শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান। জেলার কুজিডাহ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত নবীনবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করে নোয়াগাঁওয়ের জেলা কমিশনার দেবাশিস শর্মা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, সরকারি তথা বনভূমিতে বেদখল জমি উচ্ছেদের জন্য নোয়াগাঁও জেলা প্রশাসন তৎপর রয়েছে। নির্দিষ্ট সময়ে স্বেচ্ছায় সেই জমি ত্যাগ না করলে উচ্ছেদের মাধ্যমে দখলমুক্ত করা হবে। তিনি আরও বলেন, নোয়াগাঁও জেলার কামপুর রাজস্ব সার্কলের অধীনে এক বৃহৎ বনভূমি দখলমুক্ত করতে ইতিমধ্যে নোটিশ জারি করা হয়েছে। প্রশাসনের নোটিশের পর মাস দুয়েক আগে বহু বেদখলকারী স্বেচ্ছায় সরকারি জমি ত্যাগ করেছেন। উল্লেখ্য, 2-3 মাস আগে থেকেই জেলার হাজারেরও অধিক মানুষকে জমি অবৈধ দখলমুক্ত করতে প্রশাসন নোটিশ জারি করে, কিন্তু একাংশ লোক শস্য উৎপাদন সহ বিভিন্ন কারণ দেখিয়ে সময় চাওয়ায় জেলা প্রশাসনের তরফে পর্যাপ্ত সময় দেওয়া হয়। কিন্তু এরপরও স্বেচ্ছায় সরকারি ভূমি ত্যাগ না করাতে ওইসব পরিবারের বিরুদ্ধে নোয়াগাঁও জেলা প্রশাসন কঠোর অবস্থান নেবে বলে জানিয়ে দেয়। এবার শেষ খবর। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠনের পথে। বিহারে বিজেপি সহ এনডিএর এই অভাবনীয় সাফল্যে এবার প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এই জয়ের কৃতিত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আবারও কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধীকে কটাক্ষ করেন। জালুকবাড়ি বিধানসভার নতুন গরলত রামসারানি অঞ্চল উন্নয়ন দপ্তরের কার্যালয় উদ্বোধন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাহুল গান্ধী বিজেপির জন্য সৌভাগ্যের প্রতীক। বিহারে যখনই তিনি চুরি করে ভোট প্রভাবিত করার প্রচার শুরু করেছিলেন, তখনই বিহারের মানুষ ঠিক করে ফেলেছিলেন যে তারা শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই ভোট দেবে, অন্য কাউকে নয়। মোদী এবং নীতিশ কুমারের মানুষের কল্যাণে নেওয়া সিদ্ধান্তেরই ফল এই বিজয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।